হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনা লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আবার আপনাদের সকলের জন্য আমাদের রাধা রানীর একটি অপূর্ব সুন্দর লীলা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই লীলাটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। বর্ষানায় একজন বাবা ছিলেন, যিনি প্রত্যেক দিন রাধারানীকে পাখার সেবা দিতেন, মানে হাওয়া করতেন, রাধারানীকে হাওয়া করতেন, মানে পাখা সেবা যেটাকে বলা হয়। তো সেই পাখা সেবা তিনি করতেন। যখন তিনি অনেক ছোট ছিলেন তখন তিনি রাধারানীর বর্ষানা ধামে চলে এসেছিলেন নিজের সমস্ত বাড়িঘর ছেড়ে, যে আমি রাধারানীর সেবা কাজে নিযুক্ত হব বলে। তাই তখন থেকে সেই ছোট্টবেলা থেকে তিনি রাধারানীকে পাখা সেবা দিয়ে যাচ্ছেন। একবার কি হলো, বাবার পায়ে একটা ফোড়ার মতো হয়েছিল। তিনি সেই বিষয়টাকে অত গুরুত্ব দেননি, কিন্তু ফোড়াটা আস্তে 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 তার সম্পূর্ণ পায়ে ছড়িয়ে যায় এবং পরবর্তীতে সেই ফোড়াটা ক্যান্সারের রূপ ধারণ করে। তার পায়ের সেই ফোড়ার জন্য তিনি অনেক কষ্ট পেতেন, কিন্তু তবুও তিনি নিজের কষ্টকে বাদ দিয়ে সর্বদা প্রত্যেক দিন রাধারানীর সেবার জন্য উপস্থিত হয়ে যেতেন বর্ষানা ধামে রাধারানীর মন্দিরে, এবং প্রত্যেক দিন তিনি সুন্দরভাবে রাধারানীকে পাখা করতেন। একদিন যখন তিনি খোঁড়াতে খোঁড়াতে মন্দিরে এলেন এবং রাধারানীর পাখা সেবা করতে লাগলেন, তখন হঠাৎই পূজারীজির চোখ গেল তার পায়ের দিকে। তিনি বললেন, বাবা তোমার পায়ে কি হয়েছে? তিনি বললেন, একটা সামান্য ফোড়া হয়েছিল, তারপরে কি জানি কি হয়ে গেল, গোটা পাটায় আমার ছড়িয়ে গেছে রোগটা। সে যাই হোক, আমার রোগ নিয়ে আমার কোনো চিন্তা নেই, আমি যেন আমার রাধারানীর পাখা সেবাতে সর্বদা নিযুক্ত থাকতে পারি, এই আমার চিন্তা। তাই আমি ওইটাও তো গুরুত্ব দিই না, ওটা তেমন কিছু না, তোমরাও তো চিন্তা করো না। পূজারীজি বারবার বলতে লাগলেন যে না না না, তোমার পা তো দেখাতেই হবে, দেখাও কি হয়েছে। পূজা যখন তিনি বাবার পা দেখলেন তখন তিনি অবাক হয়ে গেলেন যে এত কষ্ট নিয়েও বাবার এমন প্রেম যে তিনি রাধারানীর সেবার জন্য ছুটে ছুটে আসছেন। তখন তিনি বললেন, না বাবা, তুমি যদি রাধারানীর সেবা করতে চাও তাহলে কিন্তু তোমাকে ডাক্তার দেখাতে হবে, তোমাকে সুস্থ হতে হবে। তুমি সুস্থ হবে তবে তো তুমি রাধারানীর সেবা করতে পারবে, তাই না? তখন বাবা বললেন, ঠিক আছে, তাহলে কি করতে হবে বলো? তিনি বললেন, ঠিক আছে, আমি তোমাকে মথুরা নিয়ে যাব, মথুরায় একটা ভালো ডাক্তার আছে। বাবা বললেন, না না বাবা, আমি এই বর্ষানা ধাম ছেড়ে আমি কোথাও যাব না। আমি যদি মথুরায় চলে যাই তাহলে আমার রাধারানীকে পাখা কে করবে, দুপুরের সেবা কে করবে? আবার সন্ধ্যা আরতির সময় এসে আবার রাধারানীকে হাওয়া করতে হবে তো, পাখা করতে হবে তো, সেগুলো কে করবে? আমি কোথাও যাব না বাবা, আমার ডাক্তার দেখাতে হবে না। পূজারীজি বললেন, না বাবা, ঠিক আছে, দুপুরে যখন আমরা সেবা সম্পূর্ণ করে তোমাকে নিয়ে যাব এবং সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতির আগে তোমাকে মন্দিরে ফিরিয়ে দিলেই তো হলো, চলো তুমি চলো। দুপুরে ভোগ আরতি সম্পূর্ণ হওয়ার পরে সেই বাবাকে নিয়ে পূজারীজি চললেন ডাক্তারের কাছে। তারা যখন মথুরায় পৌঁছালেন এবং ডাক্তার দেখালেন, তখন ডাক্তারও একদম হয়রান ছিলেন তার পায়ের অবস্থা দেখে।
তার ডাক্তার তাকে বলে দিলেন যে বাবা, আপনার এই পা কিন্তু আর সুস্থ হবে না, এই পা আমাদেরকে কেটে বাদ দিতে হবে। আর আপনি যদি এই পা না কাটেন তাহলে কিন্তু এই যে ক্যান্সার আপনার হয়েছে এটা আস্তে আস্তে সম্পূর্ণ শরীরে ছড়িয়ে যাবে, তাই এখনই ভালো যে আমরা পাটা কেটে দিই। তখন বাবা বললেন, না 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 না, আমার পা খারাপ হয়ে গেছে, তবুও আমি আমার রাধারানীর কাছে আসতে তো পারছি, পা কেটে দিলে আমি আমার রাধারানীর কাছে কিভাবে আসবো, আর আমার রাধারানীর সেবা কে করবে? না না না, আমার পা কাটতে হবে না, আমার কোনো ডাক্তারের দরকার নেই, আমার কোনো ওষুধের দরকার নেই, আমি সেই কবে থেকে আমার রাধারানীর সেবা করছি, আর আমি আমার এই সামান্য দেহ, আমার এই সামান্য পায়ের জন্য রাধারানীর সেবা ছেড়ে দেব? এটা হতে পারে? না না বাবা, আমার কোনো ডাক্তারের দরকার নেই, চলো আমি মন্দিরে যাব। ডাক্তারবাবু অনেক বোঝালেন, কিন্তু তবুও বাবা কোনো কথাই বুঝতে চাননি এবং তিনি ডাক্তারের সঙ্গে আর বেশি কিছু না বলে সঙ্গে সঙ্গে ডাক্তারখানা থেকে বেরিয়ে এলেন। পূজারীজিকে বললেন, চলো কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে, আমাদেরকে মন্দিরে পৌঁছাতে হবে তো। রাধা রানীর প্রতি তার প্রেম দেখে এবার পূজারীজিও হেরে গেলেন। তাই তিনি বললেন, চলো বাবা আমরা মন্দিরে যাই। এই বলেই তারা যখন মন্দিরে ফিরে এলেন এবং সন্ধ্যা আরতি সম্পূর্ণ হয়ে বাবা যখন নিজের কুটিরে ফিরলেন, তখন তিনি বারবার রাধারানীকে বলতে লাগলেন, দেখেছো রাধে, বলে কিনা আমার পা কেটে দেবে, পা কেটে দিলে আমি তোমার কাছে যাব কিভাবে শুনি, তোমাকে হাওয়া করতে হবে না, আমার নাকি পা কেটে দেবে, আমি কিছুতেই পা কাটবো না, আমি তো তোমার কাছে থাকবো, তোমার সেবাতে থাকবো, তোমার সেবা করতে করতে আমার যদি মৃত্যু হয়ে যায় তাতেও আমি অনেক খুশি। এই বলেই বাবা রাত্রেবেলা প্রসাদ গ্রহণ করে শয়নে যান। সেদিন রাতেই তার সঙ্গে ঘটে একটা অদ্ভুত ঘটনা। বাবা যখন ঘুমিয়েছিলেন তখন তিনি দেখলেন তার পাশে একটা ছোট্ট লালি এসে দাঁড়িয়ে আছে। তাকে বলছে, বাবা বাবা, তোমার কষ্ট হচ্ছে, তোমার কষ্ট হচ্ছে, আমার কাছে যেতে বুঝি তোমার কষ্ট হয়, এই পা নিয়ে তোমার বুঝি খুব হাঁটতে কষ্ট হয়, ঠিক আছে, আর তোমার একটুও কষ্ট হবে না, তোমার সব কষ্ট আমি ঠিক করে দেব, ঠিক আছে বাবা? এই বলেই সেই ছোট্ট বালিকা বাবার সেই ঘাওয়ালা পায়ে হাত বুলিয়ে দেয়। আর যেই না তিনি হাত বুলাতে যাবেন অমনি বাবার ঘুমটা ভেঙে যায়। ঘুম ভাঙতেই বাবা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে বসে এবং ভাবতে লাগে, কে ছিল সেই বালিকা, কে ছিল সেই বালিকা। তাকে চারিপাশ খুঁজতে লাগে, কিন্তু তাকে আর কোথাও তিনি খুঁজে পান না। অবশেষে তার চোখ যায় নিজের পায়ের ওপর, আর নিজের পাকে দেখে তিনি একদম অবাক হয়ে যান, কারণ ততক্ষণে তার পায়ে আর কোনো ঘায়ের কোনো চিহ্নই ছিল না। তিনি রাধে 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 বলে হাউমাউ করে কেঁদে ওঠেন। তাহলে দেখেছেন তো, আমরা যদি ঈশ্বরকে আমাদের সবটুকু দিয়ে ভালোবাসি তাহলে ঈশ্বর কিন্তু কখনো আমাদের থেকে দূরে থাকতেই পারেন না। তিনি সর্বদা চেষ্টা করেন যে তার ভক্ত যেন তার কাছে অনায়াসেই যেতে পারে, তার ভক্তের যেন কোনো কষ্ট কখনো না হয়। আর ঠিক সেই রকমই কৃপা রাধারানী সেই বাবার ওপর করেছিলেন।
তিনি অন্তিম নিঃশ্বাস পর্যন্ত ভগবানের রাধারানীর সেবা করেছিলেন। আজকে লীলাটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই রাধারানীর এই অপূর্ব লীলাটি শ্রবণ করতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইভাবেই নিজের গোপাল সোনার সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, খুব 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 ভালো থাকুন, সুখে থাকুন। Hare Krishna, Radhe Radhe. Thank you for watching. Hari ball.